হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো নেই, কারণ তোমরা তো জানো একটা চ্যানেল দাঁড় করাতে গেলে কত কষ্ট করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে তবে একটা চ্যানেল দাঁড় করাতে হয়। আমাদের তো জানো তো মেয়েদের সংসারে কত কাজ থাকে, বিভিন্ন কাজ সেরে আমরা ভিডিও করি। আরও অনেকের আশেপাশের লোকেরও কত সমস্যা আছে ভিডিও করাতে। গ্রামের লোক জানো তো, তো আমরা শহরের লোক না যে শহরের লোকের মতো আমাদের মন অত ভালো না, কিন্তু গ্রামের লোকের মনটা তো একটু জানো তো, ওরা ভিডিও করা পছন্দ করে না। আগেকার যুগের মতো ওদের কিছুটা মনোবৃত্তি আছে, সব কিছু তো সহজে মেনে নিতে পারে না ওরা। বাড়ির লোকেরও সমস্যা থাকে অনেক কিছু, সব কিছু মানিয়ে গুছিয়ে আমাকে ভিডিও করতে হয়, সব কিছু সম্মুখে ভিডিও করতে হয়। ভিডিও করার সময় তো অনেক রকমের সমস্যা থাকে, সেসব সমস্যাও আমাদেরকে মানতে হয়, মেনে ভিডিও করতে হয়। তা ভিডিও সবাই কত আশা মনে নিয়ে ভিডিও করে, আর ইউটিউব সম্পর্কে তো অতটা ধারণা আমাদের নেই, কেউ কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে এডিট করতে হয়, কীভাবে ভিডিও ছাড়তে হয়, ওসব অত কিছু তো আমরা বুঝি না। নতুন ভিডিও করছি, তোমাদের মতো অত ভালো জানি না, যার কারণে আমরা ভিডিও কীরকম টাইম মতো ছাড়তে হয়, টাইম মতো ভিডিও বানাতে হয়, সব কিছু মেনটেন করে তো সবাই ছাড়তে হয়। অনেক কষ্ট করে আমরা ইউটিউব এক বছর ধরে আমরা কষ্ট করি, এক বছর ধরে ভিডিও বানাই, এক বছর ধরে অনেক কষ্ট করতে হয় আমাদের মাথার ঘাম পায়ে ফেলে। তারপরে আমাদের অনেক ভালো আমরা মনে আশা নিয়ে কত যে আমরা ভিডিও বানালে আমরা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবো, আমরা নিজে উপার্জন করতে পারবো, সবার মনে তো এই আশাটা থাকে কম বেশি, সেটা আমারও ছিল। তা দেখো আমার ভিডিওটাই 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার মনিটাইজার খুলছে না, আমার 4000 ওয়াচ টাইম এখনও হয়নি। তোমরা সবাই মিলে তোমরা আমার সাহায্য করো যাতে আমার 4000 মনিটাইজার ওয়াচ টাইম হয়ে যায়। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওটা সবাই দেখো। আমি অনুরোধ করে বলছি, আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, আমার যেন 4000 ওয়াচ টাইম হয়ে যায়। আমি খুব কষ্ট করে এই জায়গায় এসেছি, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার 4000 মনিটাইজার এখনও হয়নি। তোমরা সবাই দেখো, আমার 4000 মনিটাইজার হয়ে যায়, 4000 ওয়াচ টাইমটা হয়ে যায় আমার যেন অ্যাকাউন্টটা খুলে।
তোমরা জানো তো ভিডিও করা কত কষ্ট। আমি এক বছর ধরে এই কষ্ট করছি, কিন্তু আমার 4000, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা হয়নি। তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওটা সবাই দেখো, আমার ওয়াচ টাইমটা যেন হয়, তোমরা আমার সাহায্য করো। ছোট ছোট ভাইদের বোনেদের কাছে বলছি, দাদা ভাই দিদি ভাই সবাইকে বলছি, আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, আমার যেন 4000 ওয়াচ টাইমটা হয়ে যায়। আমি অনেক আশা নিয়ে এসেছি তোমাদের কাছে, আমার এই আশা থেকে বঞ্চিত তোমরা কেউ করো না কো। আমার ভিডিওটা তোমরা সবাই দেখো। আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, ভিডিও করার কত কষ্ট, সবাই তোমরাও তো ভিডিও করেছো, তোমাদেরও তো অনেক আশা ছিল আমার মতো, তোমরাও তো নতুন যখন ভিডিও করেছো আমার মতো সব মুখে তো সবাই করতে হয়েছে, তোমরা সবাই সেই সমাধান থেকে ঠেলে উঠেছো। তাহলে আমাকেও তোমরা তোমাদের পাশে নাও, আমি যেন তোমাদের মতো ভিডিও করতে পারি, ভালো বানাতে পারি, আমার ওয়াচ টাইমটা যেন হয়ে যায়। তোমরা সবাই সাহায্য করো, আমার বড় দিদির মতো ছোট বোনের মতো তোমরা পাশে টেনে নাও, আমার যেন ওয়াচ টাইমটা হয়ে যায়, আমার অ্যাকাউন্টটা যেন খুলে যায়। আমি অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি। আমার 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, তোমরা আমার ভিডিওটা অন করলে দেখতে পাবে। আমার 4000 ওয়াচ টাইমটা হচ্ছে না, আমার হাতে আর এক মাস টাইম আছে, এক মাসের মধ্যে আমার 4000 মনিটাইজেশন না হলে, ওয়াচ টাইম না হলে আমার অ্যাকাউন্ট খুলবে না। আমার হাতে আর এক মাস সময় আছে, এক মাসের মধ্যে আমার 4000 ওয়াচ টাইম পূরণ করতে হবে, না তো আমার ভিডিও বন্ধ হয়ে যাবে। তোমরা সবাই আমাকে সাহায্য করো। যারা সংসারের কত কাজকর্ম সেরে কত কষ্ট করে আমি ভিডিও বানাই, তোমরা তো সবাই জানো। তাহলে আমাকে একটু আমার ভিডিওটাই তোমরা সময় দিয়ে আমার ভিডিওটা দেখো, আমার 4000 ওয়াচ টাইমটা যেন হয়ে যায়, আমার অ্যাকাউন্টটা যেন খুলে যায়। আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা সবাই আমার সাহায্য করো, আমার মনিটাইজারটা যেন খুলে যায়। আমি কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা তো জানো যে ভিডিও বানাতে গেলে মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে এই জায়গায় দাঁড়াতে হয়, এই পজিশনে আসতে হয়। তাহলে আমার কেন হবে না? তোমরা সবাই আমাকে সাহায্য করো, আমি যেন এরকম জায়গায় আসতে পারি, তোমাদের মতো হতে পারি, আমার মনের আশাটা যেন পূরণ হয়। আমি খুব কষ্ট করে এসছি তোমাদের কাছে, খুব মনে আশা নিয়ে খুব অনুরোধ করে বলছি, আমার ভিডিওটা তোমরা দেখো, আমার 4000 ওয়াচ টাইম যেন হয়ে যায়।
তোমাদের হাত জোর করে বলছি, তো তোমরা সবাই আমার ভিডিওটাকে দেখো, আমার যেন মনিটাইজারটা খুলে যায় আর 4000 ওয়াচ টাইমটাও যেন আমার হয়ে যায়। তোমরা সবাই আমার সাহায্য করো, তোমরা যদি আমার পাশে না দাঁড়াও আমি 4000 ওয়াচ টাইম করতেই পারবো না। তোমরা সবাই আমার ভিডিওটা দেখলে আমার হয়ে যাবে, এক মাসের মধ্যে কমপ্লিট আমার হয়ে যাবে। তোমরা সবাই মিলে দেখলে, তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে সাহায্য করো, ছোট বোনের মতো বড় দিদির মতো আমাকে সাহায্য করো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ।
আমি এই ভিডিও বানাচ্ছি এক বছর ধরে, এক বছর ভিডিও বানাতে বানাতে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার ছেলে বলছে, মা তোমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু তোমার মনিটাইজার অন হচ্ছে না। আমি কেন? বলে তোমার 4000 ওয়াচ টাইম হয়নি, ওই জন্য তোমার মনিটাইজার অন হচ্ছে না। শুনে আমার মনটা খুব ভেঙে গেল। তো এই হিসেবে এক বছর ধরে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমার 4000 ওয়াচ টাইম হলো না, তাহলে আমার অ্যাকাউন্ট খুলবে না? আমার মনের মধ্যে সবসময় এটা চিন্তা ভাবনা হতে লাগে, কীভাবে করলে কীভাবে আমার 4000 ওয়াচ টাইম হবে। তা তোমরা যদি কেউ জানো যে ওয়াচ টাইম কীভাবে করলে তাড়াতাড়ি ওয়াচ টাইম হবে, তোমরা আমাকে কমেন্টে জানাও যে দিদিভাই এরকমভাবে তুমি ভিডিও বানাও, তোমার ওয়াচ টাইম হবে। আমি তো নতুন ভিডিও করছি, আমি তো জানি না তোমাদের মতো। তোমরা আমাকে সবাই সাহায্য করো প্লিজ, আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, আমার যেন 4000 ওয়াচ টাইম হয়ে যায়, আমার যেন অ্যাকাউন্ট খুলে যায়। আমি অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি, আমার যদি অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যায় আমি খুবই কষ্ট পাবো। তোমরা সবাই আমার পাশে দাঁড়াও, আমার যেন ওয়াচ টাইম হয় 4000। আমি এই 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা তো জানো 1000 সাবস্ক্রাইবার হওয়ার মুখের কথা না, অনেক কষ্ট করে 1000 সাবস্ক্রাইব হয়, কিন্তু 4000 ওয়াচ টাইমটাও অনেক কষ্ট করে হয়, কিন্তু আমি 4000 ওয়াচ টাইমটা করতে পারিনি। তোমরা সবাই আমাকে সাহায্য করো, আমার যেন 4000 ওয়াচ টাইমটা হয়ে যায়। আমি এখানে রাখছি আমার ভিডিওটা।
তোমরা তো দেখছো আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমাদের সাথে কথা বলছি আমার মনিটাইজার খোলার জন্য, মনিটাইজারটা আমার 4000 ওয়াচ টাইম হওয়ার জন্য। দেখো আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করছি, তোমরা সবাই আমার অনুরোধটা রাখবে। তোমাদের কাছে আমার এই অনুরোধ, তোমরা আমার ভিডিওটা সবাই দেখবে। তোমরা যদি একটু আমার জন্য সময় বার করে একটু ভিডিওটা দেখো, আমার 4000 ওয়াচ টাইম হয়ে যাবে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। তোমরা তোমার ছোটো বোনকে সবাই দেখো, তোমার বড় দিদিকে, সবাই আমার ভিডিওটা দেখবে। এখানে আমার ব্লগটা শেষ করছি। নমস্কার।